আবার প্রশ্নপত্র দিয়ে একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা স্যার এসে বললো যে তোরই নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তো বলছি দেখি তোর অ্যাডমিট কার্ডটা। অ্যাডমিট কার্ড নিল, তারপর বললো আমার সাথে আয়। আমি স্যারের সাথে সাথে গেলাম। তারপরে আমি বললাম স্যার কি হয়েছে? কিছু বললো না। আবার নিয়ে এলো, এসে অফিস ঘরে একটা সিগনেচার করালো, তারপরে অ্যাডমিট নিয়ে নিলো, বললো যা বাইরে যা।
মাধ্যমিক পরীক্ষা নিয়ে চলছে চক্রান্ত, সেই চক্রান্তে শিক্ষক জড়িত নাকি ছাত্ররা? মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে 2 ফেব্রুয়ারি, তারপর থেকেই প্রথম দিনে চলেছে প্রশ্ন ফাঁসের চক্রান্ত। দুটো ছেলেকে ধরা হয়েছে এবং তাদেরকে পরীক্ষা বাতিল করা হয়েছে, তারা চলতি বছরে আর মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। তারপরে দ্বিতীয় দিনে ইংরেজি পরীক্ষা পড়তেও ছজনকে ধরা হয়েছে, তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে। সামনে এমন এক ভিডিও এসছে, সেই ভিডিওতে দেখা গিয়েছে দুদিন পরে সোমবার দিন পরীক্ষা দিতে গেছে এক পরীক্ষার্থী, এক ছাত্রী, তাকে তার নাম জিজ্ঞাসাবাদ করে তার পরীক্ষা বাতিলের সামনে এসেছে, মানে লিখিতভাবে সাতজনের বাতিলের কথা এসছে। এখানে যে চক্রান্ত এসছে, এখানে কি শিক্ষকরা জড়িত প্রশ্ন ফাঁস চক্রান্তে? জলের বোতল পর্যন্ত যেখানে নিয়ে ঢুকতে পারে না পরীক্ষা কেন্দ্রে, সেখানে মোবাইল নিয়ে ছাত্রছাত্রীরা ঢুকে কি করে? এটাই কিন্তু বড় প্রশ্ন। প্রথম দিনের পরে পর্ষদ থেকে বলা হয়েছিল মোবাইল চেকিং এর ওপর স্কুলের ভালোভাবে শিক্ষকদেরকে চেকিং করতে বলা হয়েছিল, মোবাইল চেকিং নিয়ে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছিল। তাহলে দ্বিতীয় দিনেও পরীক্ষাপত্র ফাঁস হয় কি করে? যে মেয়েটা সোশ্যাল মিডিয়ায় সামনে এসেছেন, খবরের সামনে এসেছেন, বড় প্রশ্ন তুলে দিয়েছে, এই প্রশ্ন ফাঁস চক্রান্তে কি শিক্ষক জড়িত? এই প্রশ্ন ফাঁস চক্রান্তে কি কিছু বিশেষ শিক্ষক সম্প্রদায় রাজ্য সরকারকে দুর্নাম করার জন্য কাজ করছেন?
আবার প্রশ্নপত্র দিয়ে একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা ম্যাম জিজ্ঞেস করলো, তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা স্যার এসে বললো যে তোরই নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তো বলছি দেখি তোর অ্যাডমিট কার্ডটা। অ্যাডমিট কার্ড নিল, তারপর বললো আমার সাথে আয়। আমি স্যারের সাথে সাথে গেলাম। তারপরে আমি বললাম স্যার কি হয়েছে? কিছু বললো না। আবার নিয়ে এলো, এসে অফিস ঘরে একটা সিগনেচার করালো, তারপরে অ্যাডমিট নিয়ে নিলো, বললো যা বাইরে যা। আমি বলছি কি হয়েছে স্যার? তো বলছি তোর প্রশ্নপত্র শনিবারের দিন বাইরে কেউ পাঠিয়েছে, তোর কাছ থেকে গেছে। আমি বলছি আমি তো মোবাইল নিয়ে যাইনি, আপনারা তো চেকিং করে ঢুকিয়েছেন, তো কিভাবে আমি প্রশ্নপত্র বাইরে পাঠালাম?
এর মধ্যে বাথরুমে গেছিলি?
হ্যাঁ, বাথরুমে গেছিলাম কালকে শনিবারের দিনে।
মানে শনিবারে
তারপরে আমি ওখানে স্যারকে বলছি স্যার আমি তো মোবাইলও নিয়ে আসিনি, তো আমাকে কি জন্য পরীক্ষা দিতে দিবেন না? যে তোমার প্রশ্ন বাইরে গেছে ওই জন্য তোমাকে দিব না। আমার প্রশ্ন অন্য কেউ তো নিয়ে বাইরে পাঠাতে পারে, তো কি জন্য আমাকে পরীক্ষা দিতে দিবে না?
ছিল।
হ্যাঁ দিয়েছিল, প্রশ্ন দিয়েছিল, আর উত্তর দেওয়ার জন্য সময় ছিল, তার আগেই নিয়ে গেল।
কি কি দিয়েছিল? কোশ্চেনটা তারপর নিয়ে নিল, অ্যাডমিটও নিয়ে নিয়েছে।
হ্যাঁ
কি বললো যে কোশ্চেন আউট করেছো তুমি বলছে?
হ্যাঁ, কিন্তু আমাকে সার্চ করেছে, আবার আবার
আগে মোবাইল কার মোবাইলতে আউট হয়েছে ওটা মোবাইল সার্চিং
আবার আমি বের হয়ে এলাম যে তাও আমাকে সার্চ করলো, কোনো মোবাইল পাইনি, এর আগের বারও পাইনি, শনিবারের দিনও পাইনি, তো আমি কিভাবে পাঠালাম?
কোন স্কুলের ছাত্রী তুমি?
গোপালপুর হাই স্কুলে,
সেন্টার কোথায় পড়েছিল?
ইনাদপুর হাই স্কুল।
তাহলে আজকে পরীক্ষা দিতে পারোনি?
না,
কি বলেছে, আর পরীক্ষা দিতে দিবে না দিয়ে দিবে না?
দিবে না আমাকে পরীক্ষা দিতে।
কি জন্য?
কি জন্য আমার কোশ্চিন কে পাঠিয়েছে বাইরে, আমি তো ওটা দেখিনি, আমি বাথরুমে গেছি। এটা আমাদের কোনো ই নেই, এটা হেডমাস্টারের উচিত, এটা যারা সার্চ করছে তারা এটা দেখবে যে কিভাবে মোবাইল ভিতরে ঢুকে গেল। আর আমার কাছে তো মোবাইল পাইনি, আর বের হয়ে এলাম তাও মোবাইল পাইনি। আর আমার প্রশ্নপত্র কোথায় গিয়েছে না গিয়েছে, আমি তো বাথরুমে গিয়েছিলাম, আমি কিভাবে জানবো? তো আমার ই নিল, মানে অ্যাডমিট নিল। বললে পারে শনিবারের দিনই বলতো যে তুই পাঠিয়েছিস, ওই দিনই বলতো। আজকে তো পরীক্ষা দিতে ঢুকে কি জন্য এরকম করলো?
কি নাম তোমার?
আজমিরা খাতুন।
দিতে পারেনি। গত শনিবার ইংলিশ পরীক্ষা ছিল, ইংলিশ পরীক্ষা দিয়ে মেয়ে ভালো মনে বাড়ি গেছে। বাড়ি গিয়ে মেয়ে তো কিছু জান না, তো আজকে আবার পরীক্ষা দিতে এসছে, ইতিহাসে পরীক্ষা আছে। পরীক্ষা দিতে বসে সার্চ করে গত শনিবার রীতিমতো সার্চ করেছে, মোবাইল তোমার কিছু পাইনি। পরীক্ষা দিয়ে এসছে, ফের আবার বের হওয়ার সময় সার্চ করেছে গত শনিবার, তাও কিছু পাইনি। আজকে সার্চ করে ঢুকাচ্ছে, তাও কিছু পাইনি। পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিয়েছে, তারপরে একজন ম্যাডাম এসে বলছে, তোমার নাম আজমিরা? বলছে হ্যাঁ। কয়েকজন ম্যাডাম স্যার জিজ্ঞেস করে ওকে হেডমাস্টার রুমে নিয়ে গেল, তারপর অ্যাডমিট নিয়ে ও সই করিয়ে নিল, বলছে তুমি পরীক্ষা দিতে পাবো না। তো আমার মেয়ে জিজ্ঞেস করছে কেন পরীক্ষা দিতে পাবো না? বলছে তোমার এখানটা প্রশ্ন আউট হয়েছে। আর আমার মেয়ে বলছে কিভাবে আউট হয়েছে? বলছে মোবাইলটা আউট হয়েছে। কার মোবাইলটা আউটটা হলো এই প্রশ্নটা? মেয়ে তো বাথরুমে গেছিল, 5 মিনিটের জন্য যাক কিংবা 2 মিনিটের জন্য যাক, বাথরুমে তো গেছিল। তো কার মোবাইলটা আউট হয়েছে ও তদন্ত না করে আমার মেয়েকে অযথা পানিশমেন্ট দিল। এর জন্য আমি উচ্চ আদালতে আমি প্রস্তুতি নিয়েছি, যাব, হেডমাস্টার নামে কেস করব, পরিষদের নামে কেস করব। আমার মেয়ে যে 1 বছরের পড়াশোনাতে ক্ষতিপূরণ আমি সম্পূর্ণ আমি দাবিদার হব।
মেয়েকে কি বলেছে? অ্যাডমিট কার্ড কি নিয়ে নিয়েছে?
নিয়ে নিয়েছে, সই করে দিয়েছে, নিয়ে নিয়েছে আজকে।
কেন করলো এরকম?
ওটা কেন হেডমাস্টার এটা বলবে কেন করলো?
মেয়ে কি কোশ্চেন আউট করেছিল ওদের?
না, কোশ্চেন আউট করেনি, ও তো কোনো কিছু নিয়েই যায়নি রুমে, কিভাবে আউট করবে?
জানানো হয়েছিল আগে থেকে যে আজকে পরীক্ষা?
না, জানানো হয়নি।
কি চাইছেন এখন?
আমি আমি বিচার চাইছি। আমার মেয়ে যে 1 বছর 2 বছর ধরে লেখাপড়া করলো, এর জন্য প্রচুর আমার খরচ।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
গোপালপুর হাই স্কুলে,
পরীক্ষার কেন্দ্র কোথায় পড়েছিল?
ইনাতপুর হাই স্কুল।
জানার চেষ্টা করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে?
আমাকে যেতে দেয়নি এখানকার পুলিশ প্রশাসন। আমি পুলিশ প্রশাসনকে আমি বলেছি, এখানে যারা এতে আছে, আমি হেডমাস্টারের সঙ্গে কথা বলবো, তো আমাকে যেতে দেওয়া হয়নি। আমার সাথে বিহেভিয়ার করেছে এখানে।
না, আমি বলছি,
অভিযোগ করবেন কোথাও?
হ্যাঁ, করবো আমি হাইকোর্টে অভিযোগ করব।
কোথায় অভিযোগ করবেন?
আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমি যাবো হাইকোর্ট, প্রস্তুতি নিয়ে নিয়েছি, হাইকোর্টে অভিযোগ করব, কমপ্লেন করবো, কেসও করবো, যাবো
জেলা প্রশাসনের কাছে
থানায় লিখিত অভিযোগ
না।
যাবেন?
করবেন, জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করবেন, জেলা প্রশাসন।
জেলা
জেলা প্রশাসনের কাছে তো করব, আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি, সবার কাছে আমি করব, যেখানে যা করতে হয় আমি করব।
তাহলে কি মেয়ে পরীক্ষা দিতে পারবে না আর?
মেয়ে তো পরীক্ষা দিতে পারবো না, কথা অনুযায়ী, হেডমাস্টার কথা অনুযায়ী।
আমি বলছি একটা মেয়ে যে 10 বছর ধরে পড়াশোনা
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদুদ্দিন।
করলো তো।
আপনারা দেখলেন সেই অভিযোগ, তার কথাগুলো শুনলেন। এখানে শিক্ষক জড়িত সেটা কিন্তু পরিষ্কারভাবে উঠে আসছে। ছাত্রী ছাত্রীর পরিবার কথা, ছাত্রীর পিতা কিন্তু অলরেডি হাইকোর্টে যাবার হুঁশিয়ারি দিয়েছেন। তার মেয়ের একটা বছর এবং তাকে দুর্নাম করা হচ্ছে তার বিরুদ্ধে। স্কুলের হেডমাস্টার এবং শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে তারাই ফাঁস করেছে বা তুলেছে। স্বাভাবিকভাবেই এটা হওয়ারই কথা, কেননা ছাত্রছাত্রী যখন পরীক্ষা হলে ঢুকছে, মোবাইল চেকিং করা হচ্ছে, তো মোবাইল তাদের কাছে আসছে কোথা থেকে, এটাই কিন্তু বড় প্রশ্ন। প্রশ্নপত্র ফাঁসে যে শিক্ষকরা জড়িত আছে বা আগেও ছিল বা এখনো যে ফাঁস হচ্ছে তার জন্য তারাও জড়িত, এটা কিন্তু বড় প্রশ্ন। এই উত্তর দিনাজপুরে যে ছাত্রীরার পরীক্ষা বাতিল করা হয়েছে তার থেকে উঠে এসছে। তাহলে শিক্ষক সম্প্রদায় রাজ্য সরকারকে কি দুর্নাম করতে কোনো চক্রান্তের শিকার হয়ে এটা করছেন? কেননা প্রথম দিনের পর দ্বিতীয় দিনেও কিভাবে পরীক্ষার হলে ছাত্ররা মোবাইল নিয়ে ঢুকে, সেটাও কিন্তু বড় প্রশ্নের বিষয়। তাহলে নিশ্চয়ই শিক্ষকরা জড়িত রয়েছে। যদি ছাত্র নিয়ে ঢুকে, আর কোনো ছাত্র নিয়ে নাও ঢুকলেও তারপরেও কোনো শিক্ষকরা নিশ্চয়ই সিল প্যাকেট খোলার আগে বা তার পরবর্তী কোনো ছাত্র বাইরে গিয়েছে তার প্রশ্নপত্রকে মোবাইলে তুলে পাঠিয়ে দিয়েছে, এটাও কিন্তু বড় প্রশ্ন। তাহলে শিক্ষক সম্প্রদায় প্রশ্নপত্র ফাঁসে জড়িত, এটাই উঠে আসছে।